বুনো শুয়োরের মতো লাগছে, ট্যাক্সিয়ালের মতো লাগছে।
হুম।
দেখো দিন মুখ, দেখো দিন মুখ দেখলে আমার শরীর জ্বলে যাচ্ছে। মুখ বুসা করে বসে রয়েছে, মুখ সুচলা করে বসে রয়েছে, পেঁচা মুখ করে বসে রয়েছে। এই তো অবশেষে মনে আছে আমার সেই খিচুড়ি আসলো। হ্যাঁ,
হ্যাঁ, খিচুড়ি খাওয়ার জন্য সেদিন কত আমাকে কথা শোনাইছিল না? নাও তোমার জন্য খিচুড়ি।
খিচুড়ি তো আমার প্রিয়, কথা তো শোনাবই।
হুম।
রান্না করতে বললে রান্না করো না, গরমের সময় নাকি খাওয়া যায় না খিচুড়ি।
হ্যাঁ, যে গরম পড়তেছে, আমার শাশুড়ি দেখে বলছে আমি এই খিচুড়ি খাবোই না, আমি আলাদা করে রান্না করব, তারপরে এই খিচুড়ি খাবে না।
তো সাদা ভাত রান্না করে আলাদা।
হ্যাঁ, সাদা ভাত রান্না করছে, আবার এই যে ভুড়ি খিচুড়ির সাথে আমাদের জন্য ভুড়ি ভুনা, সে ভুড়ি ভুনা খাবে না, সে খাবে ভুড়ি হচ্ছে ভাজি, ভাজি খাবে, তাই নাকি ভুনাটা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন আলাদা করে ভুড়ি ভাজি করলো আর সাদা ভাত।
আর সাদা ভাত, হ্যাঁ এখন সে একার জন্য।
আচ্ছা, পুঁই শাক রান্না করেছে?
না, পুঁইশাক আমি বললাম পুঁইশাক রাঁধতে হবে না, পুঁইশাক দিয়ে কালকে কদমে দিয়ে রান্না করবো।
তো দাও আমার প্রিয় খিচুড়ি দাও।
না,
খিচুড়ির টেস্ট কেমন হয়েছে?
জানি না,
এরকম ভিজা ভিজা কেন? বিসমিল্লাহ।
দাও ভুড়ি দিয়ে ভালো লাগে,
টেস্টটা একরকম হয়েছে কিন্তু পানি পানি মতো, পানি বেশি হয়ে গেল মনে হয়। হ্যাঁ,
জানি না আমি। কেন
তুমি রান্না করেছো, তুমি জানো না কিরা রান্না করেছে?
আমি রান্না করছি?
তাহলে জানো না কেন?
পানি ঠিকই ছিল, ডালটা বেশি সিজে গিয়েছে, এই জন্য এরকম মাখো মাখো হয়েছে।
মাখো মাখো হয়েছে, মাখো মাখো হলে তো ভালো,
হুম।
ভালো লাগছে, খারাপ লাগছে না। এই যে ভুড়ি দিয়ে ভালো লাগছে।
আজকে একটু তেল কম দিয়েছি তো, তেল অল্প ছিল এই জন্য কম দিয়েছি, এই জন্য হয়তো কেমন লাগছে জানি না। তার সাথে ভুড়ি থাকবে, ভুড়ি তেল দিয়ে খাওয়া হয়ে যাবে।
তেল কম, তেল কম দেওয়াই ভালো। বেশি একটা তেল পছন্দ করি না, আমার গ্যাস বাড়ে তো।
হুম।
তো খেয়ে নাও, ভালোই তো লাগছে।
হ্যাঁ খাও।
কি মুখ সুচ লোকের বসে রয়েছে কেন? হ্যাঁ,
কি
মুখ সুচ লোকের বসে রয়েছে কেন?
মুখ ছিল মানে?
আর মুখ আর হুম করে থাকছে।
হুম, হুম করে থাক।
গ্রামের ভাষায় কত কিছু বলে জানো? মুখ বুসা করে বসে রয়েছে, মুখ সুচলা করে বসে রয়েছে, পেঁচা মুখ করে বসে রয়েছে।
হুম।
দেখো দিন মুখ, দেখো দিন মুখ দেখলে আমার শরীর জ্বলে যাচ্ছে।
হাড়ি কালি মতন করে রেখেছে।
হাড়ির কালির মতো করে রয়েছে, বুনো শুয়োরের মতো লাগছে, ট্যাক্সিয়ালের মতো লাগছে।
হুম।
আরো অনেক রকম ডায়লগ আছে জানো তো এটা।
হ্যাঁ।
লাইভের দাঁতে কিন্তু ব্যথা হয়েছিল। দেখো আজকে রান্নাঘরে যাচ্ছে আর নিয়ে আসছে, রান্নাঘরে যাচ্ছে আর নিয়ে আসছে ঘুরে।
আবার ব্যথা হবে।
সে মাংস ঢুকে দাঁতে ব্যথা হয়েছিল, কি পরিমাণ যে কষ্ট হয়েছে সেদিন রাত্রেবেলা এত কান্না করছিল। একদিন ওষুধ খেয়ে সেরে গিয়েছে।
বললাম না ওষুধ খালি খেয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আমার হচ্ছে প্রিয় খিচুড়ি আজকে কয়েকদিন ধরে বলছি রান্না করার জন্য, নানান বাহানা, গরম লাগছে এই সেই। এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন যে গরমের জন্য খিচুড়ি রান্না করে নাই। তো আজকে আমি আসলে খিচুড়ি যদি আমার সপ্তাহে 4 বারও দেয় আমি খেয়ে নেবো, সমস্যা নেই, সেটা গরম হোক আর শীত হোক আর যাই হোক না কেন। এটা আমার প্রিয় একটা খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং যারা নতুন দেখবেন আমাদের ভিডিও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি। তো সবাইকে বিদায় জানিয়ে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।